হচ্ছে আমার বয়স বাইশ বছর, আমি সরকারি চাকরি পেয়েছি, আমি কি বিয়ে করতে পারি? আমার মতে এত তাড়াতাড়ি বিয়ে না করাই বেটার, কারণ এখনও আপনার যৌবন পরিপূর্ণতা পায়নি। আমার মনে হয় দাম্পত্য জীবনে এখন বিয়ে না করাটাই ভালো, কারণ আমাদের বাস্তবতা আর আবেগ দিয়ে কাজ করে না, বাস্তবতা হলো অন্য জিনিস। আর আপনি যদি এখন বিয়ে করেন তাহলে আপনাদের মধ্যে প্রচুর ভুল বোঝাবুঝি হবে, যে কোনো বিষয়ে আপনাদের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকবে। তাই আরও দুই তিন বছর অপেক্ষা করুন এবং আপনি যে চাকরিটা পেয়েছেন সেই চাকরিটার বাস্তব একটা অভিজ্ঞতা লাভ করুন, যে আপনার স্যালারির পরিমাণটা অনুভব করুন, আপনার সংসারে কি পরিমাণ খরচ হচ্ছে এবং আপনার পার্সোনাল খরচ হচ্ছে, এই সব কিছু বিষয়ে চিন্তা ভাবনা করেই আপনি বিবাহ করতে পারেন। তাছাড়া বিবাহ জীবন আর আপনার একাকিত্ব জীবন কিন্তু সম্পূর্ণই আলাদা, কারণ আপনি যখন একা মানে একা থাকবেন তখনকার খরচ এবং বিবাহিত জীবনের খরচ দুইটাই কিন্তু আলাদা। কারণ বিবাহিত জীবনে সংসার করতে গেলে আমাদের বাড়তি কিছু খরচ থাকে, সেটা বউয়ের দিক থেকেও হতে পারে, আপনার দিক থেকেও হতে পারে। তারপরে যখন আপনার নতুন কোনো অতিথি আসবে সেটার তো প্রশ্নই আসে না। তাই এইগুলো চিন্তা ভাবনা করেই আপনি আর একটু অপেক্ষা করুন, দরকার হলে আরও দুই থেকে তিন বছর কিংবা চার বছর অপেক্ষা করতে পারবেন। কারণ এদিকে আর একটা সুবিধে কি, আপনি এখন একা আছেন, যখন আপনার ফ্যামিলিতে নতুন অতিথি আসবে তখন আপনার চাহিদাটাও বেড়ে যাবে এবং আপনার বাবা মা আছে, ভাই বোন আছে, এই সব কিছু মিলে একটা অন্যরকম অনুভূতি কাজ করবে। তো আমার মতে আরও কিছুদিন অপেক্ষা করাই ভালো। আর আপনার যেহেতু চাকরি হয়েছে, চাকরির মানে আপনি চলতে পারবেন কিনা সেটার উপর ডিপেন্ড করে আপনি পুরা মানে বছর বা সারা জীবন যেহেতু সংসার করবেন, এই চিন্তা ভাবনা করেই তারপরে বিয়ে করুন।